আজকে আমরা এখানে কতগুলো মানুষকে সামনে রেখে একত্রিত হয়েছি। দুঃখজনক হলেও যে মানুষগুলোকে রেখে আর সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, দুঃখজনক হলেও আমাদের সমাজ ব্যবস্থা এখনো এইরকম মানুষ যারা আছে, আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে এই মানুষগুলোকে একটু আমরা ঘরের ভিতরে রেখে দিই, তাদেরকে আমরা বের হতে দিই, এরকম একটা মন মানসিকতা আমাদের দেশের সমাজ ব্যবস্থা এখনো রয়ে গিয়েছে। তবে যে মানুষগুলো আজ এখানে উপস্থিত, যাদের আমরা গান শুনলাম, যারা বিভিন্ন বক্তব্য রাখলেন, কবিতা বললেন, এর থেকে পরিষ্কার বোঝা যায় আমরা যারা সুস্থ স্বাভাবিক আছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, তাদের অনেকের থেকে এই মানুষগুলোর মধ্যে অনেক গুণ আছে যেটা আমাদের অনেকের মধ্যে নেই। সেজন্যই আমার মনে হয় সিএসএফ গ্লোবাল যেই কাজটি করছে, আমরা যদি সামাজিক অবস্থান হোক, রাজনৈতিক অবস্থান হোক, রাষ্ট্রীয় অবস্থান হোক, সকল অবস্থান থেকে যদি আমরা এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াই, তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ অনেক প্রতিভা বের করতে পারবে, অনেক প্রতিভাবান মানুষকে বের করে নিয়ে আসতে পারবে যাদের বিভিন্ন সেক্টরে প্রতিভা আছে। আমরা খুব যে বেশি কিছু করা প্রয়োজন তা নয়, শুধু এই মানুষগুলোকে একটু সুযোগ করে দেওয়া যাতে তারা দুনিয়ার আলো বাতাসে আমাদের আর দশজনের মতনই স্বাভাবিকভাবে কম বেশি চলাফেরা করতে পারে। খুব বেশি কিছু করার নয়, অন্তত মিনিমাম একটা কিছু ব্যবস্থা করা যাতে করে এই মানুষগুলো তাদের নিজেকে এক্সপ্রেস করতে পারে, যে যেভাবে এক্সপ্রেস করার কথা সেভাবে এক্সপ্রেস করতে পারে, সেই অপরচুনিটি, সেই সুযোগটা তাদেরকে তৈরি করে দেওয়া। কারণ তারাও মানুষ, তারা আমাদের বাইরে না, তারা আমাদের ভিতরে, তারা আমাদেরই অংশ। আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যেই এরকম কেউ না কেউ হয়তো একজন আছে। সেই জন্যই আমাদের আসুন আজকে এই অনুষ্ঠান যারা দেখছেন, আমাদের সকলের মনের মধ্যে আমরা একটি শপথ নেই বা প্রতিজ্ঞা করি যে আগামী দিনগুলো, আজকের পর থেকে আগামী দিনগুলোতে এই ধরনের মানুষ যারা আছে, প্রতিবন্ধী মানুষ যারা আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে আমরা সহযোগিতা করি। এটাই হোক আজকের দিনের শপথ। এবং পরিশেষে আবারও যে মানুষগুলো আমাদেরকে মাত্র গান শোনালো, যে মানুষগুলো কষ্ট করে উপহার তৈরি করে নিয়ে এসছে আমার জন্য এবং ডক্টর জুবাইদার জন্য, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আসুন আমরা সকলে মিলে আমরা সকলে মিলে একটা বাংলাদেশ গড়ার চেষ্টা করি, যে বাংলাদেশে কম বেশি প্রত্যেকটা মানুষের একটা মর্যাদা তৈরি হবে, আত্মমর্যাদা নিয়ে প্রত্যেকে বেঁচে থাকতে পারবে, সেরকম একটা বাংলাদেশ গড়তে আমরা চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।